উত্তরবঙ্গের ছেলে আমি, মনটা আমার অনেক ভালো, আমার কাছে কিনলে বাইক জীবনে আসবে আলো।
করছে এটা কি? এগুলা করছে কি রবিউল ভাই? মানে বুঝ 68
আরো 2000 টাকা করে স্যার, অনলি 68,000। আচ্ছা যাক দিলাম 80,000।
80,000-এ 59-এ
যাক 59 করে দিলাম। যান চাইতে বড় ধামাকা, পুরাতন বাইকের দামে নতুন বাইক, এক্ষেত্রে অনলি 50,000 করে দিলাম। যান একবারে কমান তো 45 করে দিলাম।
50
যান না, যাক দিলাম 65,000।
45 হ্যাঁ 85-তে 77-এ
যাক দিলাম 85,000। 77 করে দিলাম। যাক 77, অনলি 45,000।
অনলি বেরোনো ভাই।
দিলাম 48,000, অনলি 74,000 পাবেন।
আপনি 1000 টাকা সম্মান, আপনি 74-এ আইতে পারছেন মানে আরো 1000 যাইতে পারবেন। 73
আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি, গাজীপুর মহানগর। জিক্সার ডুয়েল টোন, এটা 20-এর মডেল, 20-এর model, digital plate, smart card.
20-এর মডেল না?
হ্যাঁ, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সুপার মানে অনলি 40,000 কিলো চলছে, না 40,000।
ওকে, 40 কিলো চলা, 40,000 কিলো। ওকে, আজকে
হ্যাঁ, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 24 সাল পর্যন্ত update, digital plate, smart card, 24 সাল পর্যন্ত আপডেট আছে, ফার্স্ট পার্টির গাড়ি, নাম Transfer any time.
আচ্ছা প্রাইস কত? Price কত দিবেন এটা?
প্রাইসটা পাবেন অনলি 55,000।
তারপরে 50, 50,
হ্যাঁ, আচ্ছা যাক, নাইম ভাই বহুদিন পর আমার এখানে আসছে, আর অবশ্যই সবাই ভিডিওটা ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, এটা সাবস্ক্রাইবের আশা তো অবশ্যই করা যায়। হ্যাঁ, সেক্ষেত্রে অনলি 50,000 করে দেবেন। যান 50,000।
50-এ 50,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু শুধু 50 না, 1,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ডাবল ডিক্সের ডুয়েল টোন জিক্সার এই বাইকটি 20-এর মডেল। যাদের লাগবে যোগাযোগ করবেন। তার পাশাপাশি কিন্তু আছে 24-এর 4V।
24-এর মডেল 4V, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 24 থেকে 26 পর্যন্ত কাগজ আপডেট, ফার্স্ট পার্টির গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম।
ওকে
এই বাইকটি চলছে মাত্র 20,000 কিলো।
ওকে,
হ্যাঁ, আর গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুন বাইক কেনা আর এই বাইক কেনা ফ্রেশ সেম।
সেম কথা।
হ্যাঁ সেম।
আচ্ছা, এটা প্রাইস কত দিবেন বলেন তো?
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 1,50,000।
তারপরে 48, 48, 47,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক দিলাম 48,000, দিলাম 47-এ। যান
46,
একবারে কমান তো 45 করে দিলাম। যান খালি কমাইতে আছেন কমাইতে আছেন।
45-এ। ওকে, মাত্র 1,45,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা 24-এর মডেলের 4V, 26 পর্যন্ত পেপারস আপডেট। আচ্ছা, পাশাপাশি কিন্তু হাং দেখতে পাচ্ছি, আর্মি কালার.
হ্যাঁ, হাং আর্মি কালারের হাং, অ্যানালগ নাম্বারে পাবেন, 10 বছরের নাম্বার।
Okay ওকে
হ্যাঁ, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি।
ওকে
গাড়িতে 10 টাকারও কাজ নাই, শুধু নিবেন, তেল তুলবেন আর চালাবেন।
ওকে,
তো এই বাইকটি পেয়ে যাবেন ডাবল ডিস্কে, ডাবল ডিস্কে আছে, সেলফ টেপ সবকিছু রানিং আছে।
ডাবল ডিক্সে আছে। ওকে ওকে
আর ইঞ্জিনের কন্ডিশন বললে কি বলবো, আপনি যদি চালান আপনার অবশ্যই মন ভরে যাবে।
ওকে,
আপনি গাড়িতে যাইতেছেন, আপনি নিজেও টের পাবেন না যে আপনি কিসে যাইতেছেন।
প্রাইস কত দিবেন?
হ্যাঁ, এই বাইকটি প্রাইস দিচ্ছি অনলি 80,000।
প্রাইস কত দিবেন? 75, 75,
হ্যাঁ, 75, 75 ভাই একবারে কম হয়ে যায়।
75 না 75
আচ্ছা যাক, 77 করে দিলাম যাক।
না 75, 75, 75।
হ্যাঁ 75, যাক দিলাম 75,000-এ।
আসলে আর 1000 টাকা সম্মান, 74,000 টাকা করে দিবেন, ঠিক আছে? ডাবল ডিস্কের এই হাঙ্গি।
জি, আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
ওকে, পাশাপাশি কিন্তু 2B আছে RTR 150।
হ্যাঁ, RTR 2B, এটা গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ওকে ওকে,
হ্যাঁ, আর 19-এর মডেল। হ্যাঁ, 19-এর মডেলে পাবেন।
19-এর মডেল না? ওকে
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট পার্টির গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম।
ওকে ওকে,
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 92,000-এ।
90, 90,
হ্যাঁ, 90 না, আজকে 88 করে দিলাম যান।
আজকে 85 করে দেন, যান 85।
হ্যাঁ, 85, যাক দিলাম 85,000-এ।
হ্যাঁ, 85-তে 85,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকায় RTR 150 19-এর মডেল।
85-তে পাগলা ঘোড়া
যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করেন। পাশাপাশি কিন্তু পালসার আছে।
Pulsar, digital plate, smart card, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, ফার্স্ট পার্টির গাড়ি, নাম ট্রান্সফার।
ওকে, ফার্স্ট পার্টির না? এটা কি 15 মডেল?
হ্যাঁ, 15 মডেল, নাম ট্রান্সফার এনি টাইম, নাম ট্রান্সফার এনি টাইম, 15 থেকে 26 27 পর্যন্ত বোধহয় কাগজ আপডেট আছে।
ওকে, হ্যাঁ, 27 পর্যন্ত পেপার আপডেট আছে।
হ্যাঁ, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু নিবেন, তেল তুলবেন, চালাবেন।
ওকে,
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 83,000-এ।
80 কি 83 82 শুরু করে দিচ্ছে, 80 দেন।
হ্যাঁ হ্যাঁ নাইম ভাই, খালি দাম কমান, একটু দাম বাড়ান, আপনার ভিউয়ার্স খালি সাপোর্ট করলে হবে, একটু দোকানের প্রতি সাপোর্ট করেন।
দাম তো বাড়ানোর অপশন নাই ভাই, আমার কাছে খালি কমানোর চাবি আছে, বাড়ানোর চাবি নাই।
হ্যাঁ আচ্ছা যাক, অনলি 80,000।
80 আসলে আরেক হাজার টাকা ভালোবাসা থাকবো।
জি 80,000। জি অবশ্যই আসলে 1000 টাকা সম্মান করবো।
ওকে ওকে, তার পাশাপাশি ডিসকভার 100 দেখতে পাচ্ছি, একবারে নিউ।
ডিসকভার 100, হ্যাঁ এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা।
ওকে
হ্যাঁ, গাড়ি সেল টোকায় টোকায় সেলফ হবে একদম। গাড়ির আপনি চললে মনে করবেন যে 24-এর গাড়ি।
ওকে, এটা কি 16 মডেল পাইছে না?
হ্যাঁ গাড়ি, হ্যাঁ এটা 16 মডেল, 16 থেকে 26 পর্যন্ত কাগজ আপডেট আছে।
ওকে,
গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আজকে এটা প্রাইস কত?
হ্যাঁ,
প্রাইস কত?
আজকে প্রাইসটা থাকছে অনলি 82,000।
কি এর 82? 80 করেন তো ভাই, কি শুরু করছেন?
হ্যাঁ আচ্ছা যাক, 80,000 করে দিলাম যান।
আচ্ছা 88, ইয়া সরি 78, 78, 78, 78-এ দিলে ঠিক আছে।
হ্যাঁ 78, আচ্ছা যাক 77 করে দিলাম যান, 77-এ দিলাম।
77-এ, 77-এ 16 মডেলের ডিসকভার পেয়ে যাচ্ছেন 100, 10 বছরের নাম্বার করা।
জি অনলি 77,000।
ওকে, TVS Striker.
TVS Striker, এটা digital plate, smart card, Dhaka metro.
ওকে, মডেলটা কত? 18 19-এর?
হ্যাঁ এটা 19-এর মডেল।
19-এর মডেল।
হ্যাঁ, গাড়িতে একদম 10 টাকারও কাজ নাই, শুধু নিবেন, তেল তুলবেন, চালাবেন।
ওকে,
মোবিল নতুন ভরা, একটা মোবিলও নতুন ভরা।
মোবিলও নতুন ভরা, মানে খালি তেল ঢুকাইবার চালাইবো।
তারপর গাড়িটা একটু সমস্যা ছিল, চেন স্প্রকেটও নতুন লাগানো, চেন যা কিছু আছে গাড়ি এভরিথিং, মানে সবকিছু শুধু নিবেন, তেল তুলবেন, চালাবেন।
আচ্ছা, সব। ওকে, প্রাইস কত?
হ্যাঁ, এই বাইকটি পেয়ে যাবেন অনলি 78,000।
প্রাইস কত? 78।
জি, অনলি 78,000।
আজকে এটা 75, 75।
হ্যাঁ, 75 না 76 করে দিলাম না।
আর দূর গিয়ে 1000 টাকা বাজাই দিয়েছেন মিয়া। 75 করেন, 75।
হ্যাঁ, ওই না, আমি বলছি 74, আপনি বলেন 75।
74 কইছেন, তাহলে 73, তাহলে 73।
হ্যাঁ, অনলি 74,000 দিলাম না। হ্যাঁ, না না সরি, অনলি 74,000 পাবেন।
আপনি 74 আইতে পারছেন মানে আরো 1000 যাইতে পারবেন। 73,
আচ্ছা যাক, দিলাম অনলি 73,000।
73-এ 19-এর মডেলের স্ট্রাইকার।
জি,
ওকে, পাশাপাশি TVS Metro Plus special edition,
TVS Metro Plus 16 model, 16 থেকে 26 পর্যন্ত কাগজ আপডেট আছে।
10 বছরের পেপার।
হ্যাঁ, digital plate, smart card, শুধু নিবেন, তেল তুলবেন, চালাবেন, সেলফ টেপ সবকিছু রানিং আছে।
ওকে ওকে,
আর গাড়িও একদম ফ্রেশ কন্ডিশন আছে।
প্রাইস কত আছে ভাই?
হ্যাঁ, প্রাইসটা পাবেন অনলি 70,000।
প্রাইস কত আছে? 65, 65।
হ্যাঁ, 70 থেকে 65 এসে গেল।
দাম বেশি করে তো কোনি মুই,
হ্যাঁ, আচ্ছা 66 করে দিলাম যান।
65 করে দেন, 65 করে দেন।
হ্যাঁ, আচ্ছা যাক, নাইম ভাই আজকে যেহেতু ছাড়তেছেই না, যাক দিলাম 65,000।
65-তে, 65-তে পেয়ে যাচ্ছেন আপনারা TVS Metro Plus special edition.
হ্যাঁ,
Okay, পাশাপাশি কিন্তু আছে লিভো, হুন্ডা কোম্পানির লিভো আছে, গাজীপুরের নাম্বার করা।
85 মনে হয়। হ্যাঁ, হোন্ডা লেবু। হ্যাঁ, এটা 10 বছরের নাম্বার করা। হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাজীপুরের নাম্বার, গাজীপুরের নাম্বারে পাবেন।
হুম
যারা এই মুহূর্তে গাজীপুর থেকে দেখছেন, এটা তাদের জন্য।
হুম হুম ওকে,
আর আসলে গাজীপুর আর ইয়ে নাই, বাংলাদেশের 64 জেলায় চালা যাবে, যে কোনো জায়গার নাম্বার হোক না কেন সব জায়গায় চালাতে পারবে।
আচ্ছা, এটা মডেল কত পাইছে রবিউল ভাই?
হ্যাঁ, এটা আপনার 19-20-এর মডেল।
19-20-এর মডেল না?
হ্যাঁ, 19-20-এর মডেল, আনটাচ ইঞ্জিন, একবারে আনটাচ ইঞ্জিন, একটা নাটক খোলা হয় নাই।
প্রাইস কত দিবেন আজকে এটার? ওকে, প্রাইস কত দিবেন?
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 85,000-এ।
অনলি 80, 80, আরে 80, আরে 80,
হ্যাঁ, না 82,000 করে দিলাম জান। হ্যাঁ, আচ্ছা যাক, দিলাম 80,000-এ।
80,000-এ হুন্ডা লিভো 19-20-এর মডেল। আসলে আরো একটু ভালোবাসা থাকবে 1000 টাকা।
জি,
পাশাপাশি হিরো গ্ল্যামার দেখতে পাচ্ছি।
হিরো গ্ল্যামার, এটা 10 বছর নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বারে পাবেন 10 বছরের নাম্বার।
ওকে
গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল তুলবেন, চালাবেন, সেলফ স্টার্ট, সেলফ টেপ সবকিছু রানিং আছে।
ওকে ওকে ওকে,
আর গাড়ি পুরাতন হলে গাড়ি দেখলেই মনে হবে যে নতুন গাড়ি।
নতুনের মতো একটা লুকস আছে।
হ্যাঁ, নতুন গাড়ি, একদম ব্র্যান্ড নিউ বলা চলে।
আচ্ছা রবিউল ভাই, এটার প্রাইস কত দিবেন
হ্যাঁ, এই বাইকটি প্রাইস দিচ্ছে অনলি 65,000।
আজকে? অনলি 60,000।
না, 60 কম হয়ে যায়। আচ্ছা 62 করে দিলাম জান।
60,000, 60,
হ্যাঁ, আচ্ছা যাক দিলাম 60,000 দিলাম জান।
আজকে 58, 58,
হ্যাঁ, যাক দিলাম 58-তে, আর হয় না।
57, 57, হইব হইব 57,
আচ্ছা যাক, আসলে সম্মান করার চেষ্টা করবো।
আজকে 57।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 16 মডেল, 16 থেকে 26 পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
ওকে,
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটি পেয়ে যাবেন অনলি 60,000-এ।
অনলি 55,000, 55।
হ্যাঁ, 5,000 একবারে ধাপ করে ফেলে দেন, মানে এটা কি?
আর দেন তো ভাই, আপনি মনটা বড় তো আমি জানি, আমি দাপ করে ফালাই দিয়ে আপনি ধূপ করে দিয়ে দেন।
হ্যাঁ, আপনি তো মারবেন মিয়া। হ্যাঁ, আচ্ছা যাক দিলাম 55-তে দিলাম, দেন অনলি 55,000-এ।
দিলাম 55-তে। TVS Metro Plus special edition.
জি জি।
ওকে, 10 বছরের নাম্বার করা। পাশাপাশি কিন্তু তেলের রাজা প্লাটিনা।
প্লাটিনা, প্লাটিনা এটা ব্যাংক জমা করা আছে। হ্যাঁ, এটা যে যে নিবে সে নিজের নামে নাম্বার করতে পারবে।
ওকে
আর যে টাকা দিয়ে মনে করেন যে নাম ট্রান্সফার করতে লাগবে, সে টাকা দিয়ে কিন্তু নিজের নামে নাম্বার করতে পারবে।
ওকে হুম হুম
আর উনি হবে ফার্স্ট পার্টি।
আচ্ছা, পাঁচ পার্টি
আর বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় এই বাইকটির নাম্বার করা সম্ভব।
নাম্বার করা সম্ভব।
জি অবশ্যই।
ওকে, প্রাইস কত ভাই?
এই বাইকটির প্রাইস পাবেন অনলি 65,000।
আজকে অনলি 62,000, 62।
হ্যাঁ, আপনি গইনে গইনে কইতেছেন নাকি? আচ্ছা যাক, দিলাম অনলি 62-তে দিলাম, জান।
আজকে অনলি 60,000 দিয়ে দেন, যান 60-এ দিয়ে দেন, যান।
হ্যাঁ, 60।
হ্যাঁ দিয়ে দেন, 60 দেন।
আচ্ছা 59-তে দিলাম, জান 59,000-এ।
59-এ, 59,000 টাকায় কিন্তু আপনারা প্লাটিনা পেয়ে যাচ্ছেন। 16 মডেল না, 16 মডেল, ব্যাংক জমা দেওয়া আছে, যে কোনো জেলায় নিজের নামে সরাসরি মালিকানা নিতে পারবেন, 10 টাকারও কাজ নেই।
জি 16। হ্যাঁ, 10 টাকারও কাম নাই, 10 টাকার কাজ করতে হবে না।
আচ্ছা, পাশাপাশি কিন্তু টিভিএস মেট্রো আরো একটা আছে।
হ্যাঁ, টিভিএস মেট্রো, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, সেলফ স্টার্ট, সেলফ টেপ সব রানিং আছে, শুধু নিবেন, তেল তুলবেন, চালাবেন।
ওকে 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 ওকে
হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে, সিটটাও নতুন বাঁধানো, দেখেন সিটও নতুন বাঁধে দিছে ভাই, সব সিট নতুন বাঁধানো, এই একটা নতুন, এই একটা নতুন, ওই একটা নতুন বাঁধানো।
ওকে ঠিক আছে, নতুন। ওকে, আচ্ছা এটা প্রাইস কত দিবেন রবিউল ভাই?
হ্যাঁ, এই বাইকটির প্রাইস পেয়ে যাবেন অনলি 52,000-এ।
অনলি 50, 50,
হ্যাঁ, আচ্ছা যাক, দিলাম 50,000-এ।
48, 48 হবে, হবে ভাই, রবিউল ভাই না ভাই।
হ্যাঁ, 48 তো হয় না ভাই। আচ্ছা যাক, দিলাম 48,000-এ।
আজকে 1000 টাকা সম্মান ভালোবাসা, 47,000 টাকায় টিভিএস মেট্রো 100। ওকে, পাশাপাশি কিন্তু আরো একটা টিভিএস মেট্রো 100 আছে।
হ্যাঁ, মেট্রো এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা, এটা
আচ্ছা
কিক স্টার্ট।
আচ্ছা, এটা শুধু কিক স্টার্ট, আর পাশেরটা কিন্তু সেলফ কিক দুইটাই আছে।
হ্যাঁ, এটা শুধু কিক স্টার্ট। গাড়ি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু নিবেন, তেল তুলবেন, চালাবেন, আর মোবিল অবশ্যই চেঞ্জ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তা তো লাগবেই, পুরান গাড়ি কিনলে মোবিল অবশ্যই চেঞ্জ করবেন, এটা বাধ্যতামূলক।
হ্যাঁ, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
প্রাইস কত দিচ্ছেন ভাই? ওকে,
এটা প্রাইস দিচ্ছে অনলি 58,000,
কি 58,000 টাকা, মাথা খারাপ হয়ে গেছে আপনার।
অনলি 58,000।
সেলফ নাই, শুধু কিকের গাড়ি। 50 করেন, 50,
হ্যাঁ, আচ্ছা যাক, দিলাম 50,000-এ।
48, 48, 48,
হ্যাঁ, 48, আর একটু পর আরো কমাইলে তো বলবেন 45।
তা তো কমই, তাহলে একবারে 45 দিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা যাক, অনলি 45,000-এ, অনলি 45,000।
অনলি 45,000-এ, অনলি 45,000-এ টিভিএস মেট্রো 100 পেয়ে যাচ্ছেন আরো একটি। এটা শুধু সেলফ নাই, কিক ব্যবহার করতে পারবেন। আর চাবি কিন্তু দেখেন দুইটাই আছে, দেখেন দুইটা চাবি। আচ্ছা, পাশাপাশি কিন্তু স্প্লেন্ডার প্লাস আছে দুইটা।
হ্যাঁ, স্প্লেন্ডার প্লাস, দুইটা স্প্লেন্ডার প্লাস আছে, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা।
ওকে,
আর হ্যাঁ, এটা অ্যানালগে পাবেন।
আচ্ছা, আর এই পাশেরটা কি অ্যানালগের নাম্বার, 10 বছরের নাম্বার করা। আচ্ছা
তবে এই দুটো কিন্তু আগের ভিডিওর বাইক না, এই দুটো নতুন সংগ্রহ করছি আপনার ভিউয়ার্সদের জন্য।
ওকে ওকে,
যে অনেক ভাই বলবেন যে ভাই ওই আগের ওই ভিডিও ওই বাইক দুইটাই দেখায়, ওই বাইক দুইটাই দেখায়, আসলে ওটা সে বাইক না, এটি নতুন কালেকশনের বাইক।
আচ্ছা ওকে, আচ্ছা দুইটা একসাথেই দেখাই দিছি, প্রাইস দুইটার বলে দেন।
হ্যাঁ, দুইটা একসাথে দেখায় এই দুটা বাইক যেটাই নেন এটা পড়বে অনলি 42,000 টাকা।
ওকে, না 40 করে দেন, 42,000 টাকা বেমিল রাখেন কেন, 40 করেন, 40, এটা 40, digital plate smart card.
হ্যাঁ, 42,000 টাকা। আচ্ছা যাক, এটা 40,000। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি 35,000 টাকা ফিস।
ওকে, এই বাইকটা হচ্ছে 40,000 টাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা। আর এটা হচ্ছে অ্যানালগের নাম্বার, 10 বছরের নাম্বার করা, মাত্র 35,000 টাকায়।
হ্যাঁ
তারপরে এখন আপনাদেরকে দেখাবো আপনাদের সেই কাঙ্ক্ষিত আমাদের সেই বাইকটি, যেটা একবারে নতুন, 0 কিলোমিটার চলা, রানারের AD 80, ঠিক আছে, 1 লিটার তেলে 70 কিলো মাইলেজ, একবারে নতুন।
হ্যাঁ জি, গাড়ি এই দুটাই ব্র্যান্ড নিউ। হ্যাঁ, তবে এই বাইক দুটা যারা নিতে চান, যারা মানে আপনাদের বাবা মা অবশ্যই অনেক আশা টাশা, অনেক আশা করে যে একটা আমার আব্বুকে একটা বাইক দেব, সেক্ষেত্রে আসলে ভাই পুরাতন বাইক না দিয়ে একটা নতুন বাইক দিলে সবথেকে বেটার, কারণ ওনাকে আর সমস্যা ফেস করতে হবে না।
হুম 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 হুম
তবে এই বাইক দুটি মার্কেট প্রাইস অনলি 82,000, তবে আমি 82,000 নেব না, আজকে মাত্র অনলি এই দুটা বাইকই পেয়ে যাবেন মাত্র 70,000 করে, অনলি 70,000, 70,000।
70,000 করে, মাত্র 70,000 করে।
হ্যাঁ
মানে মার্কেট প্রাইজের চাইতে, মানে রানার যে শোরুম ওরা কিন্তু 82, আর আপনি দিচ্ছেন 70,000 করে, আর সাথে 15টা সার্ভিস,
হ্যাঁ অবশ্য 82,000, অনলি 70,000, 0 মিটার, সাথে থাকবে 15টা ফ্রি সার্ভিসিং।
6 বছরের ওয়ারেন্টি তো আছেই।
হ্যাঁ, 6 বছর ওয়ারেন্টি আছে।
ও মাই গড, একদম নতুন বাইক দেখেন, 0 কিলোমিটার চলা, মাত্র 70,000 টাকা করে।
হ্যাঁ
রানার অথরাইজ শোরুমে কিন্তু বিক্রি করতেছে 82,000 করে। সেম বাইক আপনারা এখান থেকে নিতে পারবেন মাত্র 70,000 করে।
যাক, আমি এই ভিডিওতে যেহেতু আমি নতুন ডিলারশিপ নিতে যাচ্ছি, আমার লাভের কোনো প্রয়োজন নাই, তবে আরো 2,000 টাকা করে স্যার, অনলি 68,000-এ, 68,000-এ দুইটা বাইক।
আর তো ছাড় দিবেন 68তে, মানে
হ্যাঁ হ্যাঁ, একদম 0 কিলোমিটার।
68,000-এ আপনারা দুই দুইটা নতুন বাইক পেয়ে যাবেন। দেখেন কার কোনটা লাগবে, একদম 0 কিলোমিটার বাছাই করা। ওকে, বাহিরে আরো কিছু বাইক আছে আমরা দেখাই দিচ্ছি। থ্রি ডিলাক্স, HF deluxe আর কি, এটা কিন্তু ঢাকার নাম্বার করা দেখেন, একবারে অ্যাজ এ নিউ কন্ডিশনের মতোই আছে বাইকটা, খুবই চমৎকার একটা কন্ডিশনে আছে দেখেন।
হ্যাঁ
বাইকটার ট্যাঙ্ক সিট কিন্তু একবারে নিউ। আর এটা কিন্তু অ্যালোরিং চাকার একটি বাইক দেখেন, সামনের লুকসটা আমি দেখাই দিচ্ছি, খুবই চমৎকার। এটা কিন্তু 10 বছরের নাম্বার করা না?
জি, এটা 10 বছরের নাম্বার করা, digital plate, smart card, first party, প্রথম পার্টি, নাম ট্রান্সফার এনি টাইম।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কত দিবেন রবিউল ভাই?
হ্যাঁ, এই বাইকটি পেয়ে যাবেন অনলি 50,000 টাকায়।
অনলি 45, 45।
হ্যাঁ, না না, এটা আসলে ওইভাবে আমি দাম চাই নাই, ঠিক আছে,
তাহলে কোন ভাবে চাইছেন? একটু তো ছাড় দেওয়া লাগবে।
এটা আসলে আমি অবশ্যই সম্মান করার যাক, অনলি 48,000 করে দিলাম, যাক,
আচ্ছা, আসলে আরেক হাজার টাকা ভালোবাসা, 47 যান, অনলি 47,000 টাকায় হিরো সিডি ডিলাক্স পেয়ে যাবেন, 10 বছরের নাম্বার করা এই বাইকটি।
অনলি 48,000।